এটা আছে বাবা, এটাও আছে,
এগুলো আছে তো বাবা।
আমাদের চেনা চেনা লাগছে। ধরে আছে।
শোনো শোনো, তোমার তো আছে বাড়িতে, তো আমরা থাকতে পারবো না। উরি বাবা,
দেখি গাড়িটার দাম কত বাবা? 200।
এই যে এই ভু নিবি, এই ভু, এই দেখ, এই দেখো, এই যে তোমার ফেভারিট ভু।
দেখেছো তো পুট্টুস কি করছে? এবার তো মা বাবাকে একদম পাগল করে দেবে।
কোন ভু নেবে?
বাড়িতে এত ভুগাড়ি, তাতেও ওর ভুগাড়িই লাগবে। এবার মনে হয় বাড়িতে আমরা আর থাকতে পারবো না, থাকবে শুধু ওর ভুগাড়িরা। আর পুট্টুসের বাবা তো একদমই চিন্তায়, এই না বাবা ফেলে দিল, এই না ছেলে ফেলে দিল, ফেলে দিলেই তো ভেঙে গেল, ওইগুলো নিয়ে বাড়ি চলো, সবগুলোই নিয়ে যেতে হবে।
এটা নেবে এটা? আচ্ছা ঠিক আছে
ধরে আস।
হে এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর পুট্টুসকে এতটা ভালোবাসার জন্য তোমাদের অনেক অনেক পুট্টুসের তরফ থেকে ভালোবাসা। ওই দেখো, একবার এ পাশ একবার ও পাশ। গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে, একটু দরকারি জিনিস, রান্নার জিনিসই। তো বুঝতে পারিনি যে এতটা পাগল হয়ে যাবে।
বাবা, এই যে বাবা,
এই তো সবে শুরু। আর ওর বাবা তো ওর পেছন পেছনেই যাচ্ছে, এই না নিল আর এই না ফেলে দিল, ওর সব ভুগাড়িগুলো লাগবে। দেখতে থাকো, কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু।
এই যে তাকাও তাকাও, ওখান থেকে একটা নেবো।
নাও নাও নাও, না তোলে
আমার তো ওর পাগলামি দেখে শুধু হাসিই পাচ্ছে, ওর বাবারও তাই। শুধু দেখে যাচ্ছি কি করে বেড়াচ্ছে, মানে এত ভুগাড়ি দেখে ও আর নিজেকে কন্ট্রোল করে থাকতে পারছে না।
তোমাকে ব্যাটারি।
কোন ভু? কোনটা ভু? কোন ভু? দেখেছো, ওর সেই ওইগুলোর দিকেই নজর।
অবশেষে এইভাবে করে নিয়ে বাড়ি চলে যেতে হলো। বন্ধুরা কেমন লাগলো জানিও কিন্তু।
দেখেছো, এই চার চাকাই ওর লাগবে। কই দেখি বাবা, দেখি।